তো সকালবেলায় সব কাজটা সেরে এখন দুধ বসিয়ে দিয়েছি, কেননা মেয়েকে খাওয়াতে হবে, তারপর চাও করে নেব। কেননা আমি প্রত্যেক দিন দুধ জাল দেওয়ার পরেই চা করি, আর দুধটা জাল দেওয়া হয়ে গেলে চাটা খেয়ে নেব সবাই মিলে। আর মা স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে, আর বাদ বাকি সব কাজও হয়ে গেছে। আর আমি সকালে আজ স্নান টান করিনি, কেননা মেয়ের ঠান্ডা লেগেছে আর নাক দিয়ে জল পড়ছে, সেই জন্য আমি স্নান টান করিনি। আর এমনিতেও বেশিরভাগ আমি করি না, কোনো কোনো দিন করি। তো প্রত্যেক দিন স্নান করা হয়ে ওঠে না। আর যদিও সকালে স্নান টান করি, তাহলে আবার সন্ধ্যাবেলায় তো করতেই হবে, কেননা গরম। তো সন্ধ্যা হতে হতে মনে হয় যে কেমন একটা লাগে, তো সেই জন্য সন্ধ্যাবেলাতেও আর একবার গাটা ধুয়ে তারপর আবার একবারে সন্ধ্যাটা জেলে নিই।
অল্প চিনি, অল্প চিনি। হ্যাঁ ব্যাস।
আর আজ দেখো চাটা ছাঁকছি, তখন কিন্তু আমার শ্বশুরমশাই ক্যামেরাটা ধরেছে।
চা করে টিভি তুলছে
যে বাবাকে বললাম, বাবা একটু আসো, একটু ক্যামেরাটা ধরে দাও।
তোমার
তো সেই জন্য বাবাই ক্যামেরাটা ধরেছিল।
সাইজ রকম কাপ গ্লাস।
আর তোমাদের দাদাভাইকে বললে তো ধরতেই চায় না, ও কেমন একটা করে, মানে ক্যামেরার সামনেও আসতেই চায় না। কোনো সময় যদি লুকিয়ে করি তো তখনই। আর এদিকে দেখো ডাঁটা পেড়ে নিয়েছে, মানে ডাঁটা পাড়েনি, ডাঁটা তুলেছে। আমাদের বাড়ির সামনে ডাঁটা হয়েছিল। আর আকাশটা দেখো আজ কত সুন্দর, আর কত সুন্দর রোদ উঠেছে, একদম মানে নীল আকাশ। আর তোমাদের দাদাভাই দেখো খাসির মাংস নিয়ে এসেছে, আর আজ ইলিশ মাছ নিয়ে এসেছে। তো এগুলোই রান্না হবে, খাসির মাংস আর ইলিশ মাছ। আর এদিকে দেখো দিদা সবজি কাটতে বসে গেছে, দিদাকে সবজি কাটতে বসিয়ে দিয়েছি, বললাম যে সবজিগুলো কেটে দাও।
গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে ঘড়িতে দশটা। তো ভাত বসিয়ে দিয়েছি আর রান্নাবান্নাও হবে সকালকার, দেখি কি করা যায়। ভাত তো বসিয়েছি, এখনও জানি না কি হবে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে খাসির মাংস আর ইলিশ মাছ নিয়ে এসেছে, সেগুলোই রান্না হবে। আর দেখলে মেয়ে ডাঁটা তুলে নিয়ে গেল, এই রাস্তার মধ্যে আমাদের বাড়ির সামনে হয়েছিল, সেগুলোই তুললো। মা আর দিদাও আছে, তো রান্না বান্না করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখন হচ্ছে দুপুরবেলা, তো দিদা আর মা বসে পড়েছে আমার ডিউটিটা সারতে। তো ওরা বললো তোর কষ্ট হচ্ছে তো আমি একটু করে দিই। তো দিদা এগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে, আমি প্যাকেট ভরে নিয়েছি, আর মা কয়েকটা প্যাকেট পুড়িয়ে দিচ্ছে। তো এরকম করে অনেক কটাই করে দিয়েছিল ওরা। আর এখানে দেখো এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলায় মামি এসেছিলো, মামি আর মানে আমার মামি শাশুড়ি আর মামি শাশুড়ির মেয়ে সবাই মিলে কিন্তু আমরা গল্প করছিলাম খাটের মধ্যে বসে। দিদা, মা, আমার শাশুড়ি মা, মামি, তারপর রিম্পা, সবাই মিলে আমরা গল্প করছিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে এখানে ওখানে করছে, মানে চারিদিকে ও ঘুরে বেড়াচ্ছে। ও তো সব মানে এক জায়গায় ঠিকঠাকভাবে বসে না।
তো সবাই আর নাচানাচিও করছিল, সবাই বলছিল যে একটু নাচতে, তো ও নাচছিল। তো সবাই একসঙ্গে আমরা অনেক রকমেরই গল্প হচ্ছিলো এখানে। তো এখানে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আমি সন্ধ্যাও জেলে নিয়েছি। আর সন্ধ্যা জ্বালার পর যখন দেখছি প্রদীপ নেভাতে আসলাম, তখন দেখছি প্রদীপটা এমনিই নিভে গেছে। তো তারপর পর্দাটা, ঠাকুরের পর্দাটা দিয়ে ঠাকুরকে শয়নে দিয়ে দিলাম। তারপর আমি আবার নিচে চলে আসলাম। তো নিচে আসার পর আবার মামা শ্বশুর এসেছিলো, তো সবাই সবার একসঙ্গে চা করলাম। চা বসিয়ে চাও দেখো বসিয়ে দিয়েছি। আর সবার একসঙ্গে চা করেছি। তারপর চা করার সময় দেখছি তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। তো সবার চা একসঙ্গে করে ফেলেছিলাম সেই জন্য। আর সবাই লাল চাই খেতে ভালোবাসে, দুধ চা অতটা ভালোবাসে না, কোনো কোনো দিন খাওয়া হয়। আর দেখো মামা শ্বশুর, মামা শ্বশুর মেয়ে সবাই এক এক জায়গায় এক একজনা দাঁড়িয়ে গল্প করছে। আর ওরা এমনিতেও এসেছে আজ, মানে কাল রিম্পার জন্মদিন, তো সেই জন্য বলতে এসেছিলো। তো সেই জন্য বলতে এসেছিলো বলে সবাই মিলে এসেছিলো। আর কাল আমরা যাব হচ্ছে ওর জন্মদিনে। আমাদের বাড়ি কিন্তু কাছাকাছি, এই পাড়া ও পাড়া। তো কালকের ব্লগও তোমরা দেখতে পাবে ওর জন্মদিন। বেশি বড় করে নয়, ছোটো করেই হবে, তো দেখতে পাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য।